যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এসেছেন ফজরের আগে রাত্রে মেরাজ থেকে ফিরে, আর ফজর পরে এসে বা ফজরে এসে হাজির জিবরাইল আলাইহিস সালাম। আসার পরে দুই দিন অবস্থান করেছেন, কন্টিনিউ দুই দিন জিবরাইল আলাইহিস সালাম মক্কায় অবস্থান করেছেন। এই একটি ঘটনায় হাদিসে পাওয়া যায়। না হলে ওহি নিয়ে এসেছেন আর চলে গেছেন, ওহি নিয়ে এসেছেন আবার চলে গেছেন, সকাল বিকাল, হ্যাঁ দিনে হয়তো একাধিকবারও এসেছেন কিন্তু চলে গেছেন। কন্টিনিউ থেকেছেন তিনি দুই দিন। প্রথম দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়েছেন আউয়াল ওয়াক্তে, একেবারে ভোর শুভ সাদেক হতে মাত্র নামাজ পড়িয়েছেন ফজরের। জোহর যেমনই এগারোটা পঞ্চাশ জাওয়াল হলো, মাথার পর সূর্য গড়েছে, আউয়াল ওয়াক্তে পড়িয়ে দিয়েছেন। আসর আউয়াল ওয়াক্তে যেমনই এক কাঠি পরিমাণ হলো, সাথে সাথে আসর পড়িয়ে দিয়েছেন। মাগরিব যেমন সূর্য ডুবেছে মাগরিব পড়িয়ে দিয়েছেন। এশা যেমনই মাগরিবের সোয়া ঘন্টা পরে এশার আউয়াল ওয়াক্ত হয়, মাগরিব সূর্য ডুবার এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট পরে এশার নামাজের একেবারে শুরু হয়, তার আগে শুরু হয় না। সাথে সাথে পড়িয়ে দিয়েছেন প্রথম দিন। এইভাবে পাঁচ ওয়াক্ত হয়ে গেল। পরের দিনে ফজর নামাজ একেবারে ফর্সা করে, যেমন আমাদের দেশে হানাফি মসজিদগুলিতে একেবারে ফর্সা, গোটা দুনিয়া যখন দেখা যাচ্ছে আর সূর্য উঠছে, উঠতে মাত্র আধা ঘন্টা বাকি আছে, বরং অনেক জায়গাতে পনেরো বিশ মিনিট বাকি আছে, তখন এরা ফজর নামাজ পড়ছে। এটি সুন্নতের খেলাফ, এটি সুন্নতের খেলাফ, এটা এমার্জেন্সির জন্য। এটা কার জন্য? যেই ব্যক্তি হয়তো উঠতে পারেনি আর ফর্সা হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে, তার জন্য ফর্সা। কিন্তু এই অক্তটি হচ্ছে মাকরু, অপছন্দনীয় অক্ত। এই অক্তি এই অক্তটি এখতিয়ারি পছন্দনীয় অক্ত নয়। উলামায়ে কেরামগণ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালাসে ভোরের অন্ধকারে শুভ সাদিক হইলে নামাজ পড়েছেন, মুসল্লিরা নামাজ পড়ে যেত, মহিলারা মসজিদ থেকে নামাজ পড়ে মসজিদ নবী থেকে যেত। মা ইউ রাফনা মিনাল গালাসে, সহিহ বুখারী হাদিস রয়েছে, চেনা যেত না যে কার মেয়ে যাচ্ছে, কার স্ত্রী যাচ্ছে, কার মা যাচ্ছে, বোঝা যেত না। তাহলে চিন্তা করুন, নামাজ শেষ হওয়ার পরেও চেহারা দেখলেও চেনা যেত না, কারণ তখন পর্দা ফরজ হয়নি। পর্দার বিধান ফরজ হয়েছে ষষ্ঠ হিজরিতে। তার মানে তখন চেহারা খুলে, শালীনতার সাথে চেহারা খুলে মহিলারা চলাফেরা করতো, তো দেখেও বোঝা যেত না যে এটা কার মা যাচ্ছে, কার খালা যাচ্ছে, কার মেয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তাহলে ফজরের নামাজ আউয়াল ওয়াক্তে প্রথম প্রথম দিন, দ্বিতীয় দিন একেবারে শেষ ওয়াক্তে পড়লেন, তার মানে সূর্য ওঠার সময়, সূর্য ওঠার আধা ঘন্টা আগে, এটা শেষ ওয়াক্ত, এটা তারপরের ওয়াক্তগুলো অপছন্দনীয় মাকরুহ ওয়াক্ত। আসরে জোহরের নামাজ পড়লেন একবারে আসর শুরু হওয়ার একটু আগে, আসরের নামাজ একবারে সূর্য ডুবার ধরেন আধা ঘন্টা আগে, এইভাবে মাগরিবের নামাজকে বিলম্ব করে পড়লেন, এক ঘন্টা বিলম্ব করে একটু। আমাদের দেশের মানুষরা মাগরিব সম্পর্কে মনে করে যে মাগরিব যেমন আজান শেষ, একামত শেষ শেষ। দেশীয় মসজিদগুলোতে কি হয়, আজান দেওয়ার সাথে সাথে যদি বাড়ি থেকে বেরোন তা আপনি নামাজ পাবেন।
এটা সুন্নতি তরিকার নামাজ নয়। অন্তত উজু করার সময় দিতে হবে, আরে বাথরুম করার সময় দিতে হবে। সৌদি আরবে গোটা বছরে কমপক্ষে দশ মিনিট সময় দেওয়া হয়, আর ইফতারির জন্য পনেরো মিনিট থেকে বিশ মিনিট সময় দেওয়া হয়। চোখে দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে সুন্নতি তরিকা মাগরিবের। মাগরিব এই নয় যেমনই শেষ লা ইলাহা ইল্লাল্লাহ আজান শেষ, তেমনই এইদিকে একামত শুরু হয়ে গেছে আর সাথে সাথে নামাজ শুরু। এটা মাগরিবের সুন্নতি তরিকা নয়। তো দ্বিতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল ইমাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তাদি, নামাজ পড়াচ্ছেন যে এই যে শেষ ওয়াক্তে তোমাকে নামাজ পড়াইলো মাগরিবে, এশার শেষ ওয়াক্ত অর্ধেক রাতে গিয়ে পড়িয়েছেন, অর্ধেক রাত পর্যন্ত এশার পছন্দনীয় ওয়াক্ত, তারপরে যদি করে অপছন্দনীয় ওয়াক্ত, আর কিছু ওলামারা বলছেন না ওয়াক্তই থাকে না। তো যাই হোক, বলছিলাম যে এই নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, তাহলে ইসলাম টিকে থাকবে। নামাজ যদি না পড়েন আপনার ইসলাম নেই। এটা আরবরা জানে, আরবরা জানে। আমরা আজকে থেকে পঁয়ত্রিশ বছর আগে এসেছি এখানে, তখন আরবদের মধ্যে দিনদারি এখন কাছে অনেক ভালো ছিল। তখন আমরা যেখানে সেখানে রাস্তাঘাটে দেখেছি না যেন হয়তো দাঁড়িয়ে নেই, কিন্তু আরব একটা জাহেল মূর্খ জানতো মাফি সালাহ মাফি ইসলাম, মাফি সালাহ মাফি ইসলাম, নামাজ নেই ইসলাম নেই। এ কথা আরবদের আরবদের একটা মূর্খ লোকও জানে, কিন্তু আমাদের দেশের আলেম পর্যন্ত জানে না নামাজ না পড়লে কি হবে, মেনা ভালো কাজ করছে, জনকল্যাণমূলক কাজ করছে, ওর দ্বারা উপকার হচ্ছে, দেশের উপকার হচ্ছে, জাতির উপকার হচ্ছে, ও মানুষকে দান সাদকা করছে, কিছুই কাজ হবে না, এগুলো দিয়ে কাজ হবে না, এগুলো পরে, এগুলো পরে। আগে পাঁচ টাইম নামাজ পড়ে আল্লাহর সাথে সম্পর্কটা ভালো করতে হবে। আমার ভাষাটা বুঝছেন না? বুঝছেন না? আমাদের প্রত্যেককে আদেশ করা হয়েছে যে তোমাদের সম্পর্ক সবার সাথে ভালো থাকতে হবে। ফর্মুলাটা শুনেন, সবার সাথে কি হতে হবে? সম্পর্ক ভালো। আমার সম্পর্ক আপনাদের সাথে খারাপ থাকতে হবে আর খারাপ করব এটা আমার জন্য জায়েজ নয়। আপনার আমার সাথে সম্পর্ক খারাপ করবে এটা জায়েজ নয়। ছেলে মেয়ে বাবা মায়ের সাথে সম্পর্ক খারাপ করবে এটা জায়েজ নয়। বাবা মা ছেলে মেয়ের সাথে অবিচার করবে আর সম্পর্ক খারাপ করবে এটাও বাপ মায়ের জন্য জায়েজ নয়। সবাই আল্লাহর বান্দা। আগে মানুষের হক না আগে মানুষের রবের হক? কার হক আগে? আগে মানুষের হক না আল্লাহর হক? আগে আল্লাহর হক। আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। আগে আল্লাহর ইবাদত, তারপরে মাতা পিতার কথা আল্লাহ বলেছেন, আল্লাহর পরে। তাহলে বোঝা গেল যে আমাদের সম্পর্ক আল্লাহর সাথে আগে ভালো হইতে হবে, তারপরে আল্লাহর সৃষ্টির সাথে সম্পর্ক ভালো হইতে হবে। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে কাছের বাবা মা শ্রদ্ধাভাজন, এই জন্য বাবা মায়ের সাথে আল্লাহর পরে রসুলের পরে তাদের সাথে সম্পর্ক ভালো হইতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক ভালো হওয়া হচ্ছে যে আপনি আল্লাহর এবাদতের ফরজগুলি আদায় করবেন, তার মধ্যে পাঁচ ওয়াক্ত আল্লাহর সামনে হাজিরা দেওয়া। এই পাঁচটা আল্লাহর সামনে হাজিরা দেওয়ার মাধ্যমে আল্লাহর সাথে একটা বাঁধন মজবুত হচ্ছে, বুঝেন না? একটা সম্পর্ক কি হচ্ছে? মজবুত হচ্ছে। আপনাদের ফ্রেন্ড সার্কেলে কেউ আছে দিনে দশ বার করে টেলিফোন করেন, আবার কেউ কেউ এমনও চেনার পরিচয় আছে বা আত্মীয় স্বজন আছে বছরে একবারও করেন না। দুইজনের সাথে সম্পর্ক একই রকম নাকি?
যাকে দিনে দশ বার টেলিফোন করছেন, আর কাউকে আপনি বছরে করেছেন, কাউকে মাসে করেছেন, কাউকে সপ্তাহে করেছেন, কাউকে জীবনও হয়তো একবার করেছেন কি করেননি, সবগুলি সম্পর্ক সমান না? মোটেই সমান নয়। আল্লাহর সাথে পাঁচবার নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে সম্পর্ক মজবুত করতে হবে, এটা প্রথম কাজ। এইভাবে আপনি মুসলিম থাকবেন। তারপরে যখন আপনি মুসলিম পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়ে তখন রোজা রাখেন, কাজে আসবে। হে বেনামাজি রোজাদার ভাইরা, আপনাদেরকে বলছি, যদি আপনাদের নামাজ এখন ইনকমপ্লিট থাকে, এই রোজা দিয়ে আপনি জান্নাতের আশা করিয়েন না। তার মানে এই না যে আপনি এর চাইতে বড় মূর্খামি করে যখন আমি নামাজই পড়তে পারছি না তো রোজাও রাখবো না, আরও জাহান্নামে যাবেন আপনি, আরও জাহান। ভালো করে শুনে রাখেন, আপনার সামনে দুটো চয়েস, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। যদি বলেন জান্নাতে যেতে চাই, তাহলে আগে নামাজ ঠিক করেন, আর তার সাথে সাথে আপনি রোজা ঠিক করেন, পুরোপুরি রোজা ঠিক করেন, তার সাথে সাথে আপনি যাকাত ঠিক করেন, তার সাথে সাথে এবারই হজ ফরজ হয়েছে, এবারই হজ করেন, বিলম্ব করিয়েন না। কিন্তু আগে সৌদি আরবে এসে হজটা করেই নি, যখন রমজানটা চলে এসে রোজাটা রেখেই নি, রমজানের একটিও তারাবি ছাড়বো না, কিন্তু এদিকে ফজর পড়েন না, এইদিকে বিভিন্ন সময় আপনি নামাজ ছাড়ছেন, মাঝে মাঝে পড়ছেন, মাঝে মাঝে মিস করছেন আপনি। আবার মনে শয়তান বাসা করে বসে আছে যে রমজান শেষ হলে দেখা যাবে, পড়বো না হয় ছাড়বো, কিন্তু রমজানটাতে পাঁচ টাইম পড়ি। শয়তানকে আপনি অন্তরে বাসা করার ব্যবস্থা করে দিয়েছেন। ইকাদ ইস্তাহওয়াজা আলাইহিমুশ শয়তান, শয়তান আপনার ওপর আধিপত্য কায়েম করে ফেলেছে, শয়তান আপনার ওপর বিস্তার লাভ করেছে, শয়তান আপনার ওপর ছেয়ে গেছে। শয়তানের এই অনিষ্ট থেকে শয়তান আপনাকে আমাকে জাহান্নামে নিতে চায়, কখনো সুযোগ দেবেন না। ইন্নাহু লাকুম আদু মুবিন, শয়তান প্রকাশ্য শত্রু। সম্মানিত ভাইরা, আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের ব্যথায় ব্যথিত হয়ে, আপনাদের দরদে আর মুসলিম জাতির শতকরা পঁচানব্বই জন আধা নামাজি বেনামাজি দেখে বড়ই কষ্ট লাগে, যার ফলে এই কথাগুলি আপনাদের সামনে বললাম। আল্লাহর ওয়াস্তে যদি জান্নাতে যেতে চান, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান আজকে থেকে ওয়াদা করে, আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহ যেন আপনাদের সকলকে নামাজি হিসাবে কবুল করেন, আপনাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত নামাজি হিসাবে কবুল করেন, এবং সমস্ত রকমের কুফর থেকে, শিরক থেকে, বিদআত থেকে আর নাস্তিকতা থেকে আর সেকুলারিজম থেকে, সমস্ত ফিতনা থেকে আর সমস্ত গুমরাহি থেকে আল্লাহ যেন বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের রুজিতে যেন বরকত দান করেন।